মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্লেস আপনারা দেখুন। Hey, what's up guys, welcome to my new another vlog. আজকের ব্লগটা হলো আমরা যে রোডে দি শাপলা বিল জুড়ির দেখাত যাইরাম, ওটা আপনারা দেখউক্কা। ফার্স্ট নয়াবাজার থেকে শুরু হইছে, নয়াবাজার থেকে স্টার্ট হইয়া নয়াবাজার ঈদগাহ বায় বামে দি গিয়া দামাই রোডও আমরা ঢুকছি। এখন বর্তমানে এই রোডের রাস্তা খুবই খাসা, মাটির রাস্তা। আপনারা দেখরা একটু সেফ যাইবা এই রাস্তা বায়, বালির, যার কারণে খুব বেশি স্লিপ করে। আর আমি আসলে স্লো যাইরাম, বাট ভিডিওটা একটু লং, প্রায় 10-12 মিনিটের ভিডিও। আমি টাইম লেন্স বাড়াইয়া শর্ট করছি। রাস্তাটা মাটির হইলেও এত সুন্দর দেখুন, দুই গালার টিল্লা, টিল্লার মাঝখানে দি রাস্তা, আর রাস্তার সাইডে মাটির বাড়িঘর বা এমনি বাড়িঘর, দেখতে গ্রাম্য অঞ্চল খুব সুন্দর লাগে। ওই ধরনের একটা মাটির ঘর খুব সুন্দর লাগে আসলে, বাঁশঝাড় বামে। তারপরে এখন আমরা এইখান পাড়ি দিয়ে আইছি বাগানর টিল্লা বায় উঠরাম। দেখুন রাস্তাটা যত মানে ভাঙ্গা বা একটু নর্মাল হইলেও আপনার দেখতে অনেক সুন্দর। ইয়া মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, আসলে ইনো না আইলে মিস করবা। আর মানে বাড়িত বইয়া বইয়া তো থাকার থাকি আর টেকা জমানির থাকি বালা জিনিস হইল ঘুরবা, বা এত সুন্দর ভিউ পাইতে হইলে ইটা টেকা দিয়েও কিনিয়া পাওয়া যায় না আমার মনে হয়। আসলে খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর ভিউ। আপনারা মোবাইলের মাধ্যমে কতটুকু বুঝরা বা দেখরা জানি না, আমার কাছে এত ভালা লাগে। বাগানের মাঝখানে দিয়ে দেখুন একটু বাইক ঢুকাইয়া বাবার করি অবায় যাইরাম। আপনারা রোড ম্যাপটা তো দেখরা, আর বহুত মানষে কমেন্ট করছন আর ইনবক্সও জানার ট্রাই করছন এই লোকেশনটা কোন জায়গাত। আর লোকেশনটা আসলে দামাই 12 নাম্বার, চা বাগানোর 12 নাম্বার পড়ছে। যে স্যারে কইলেও দেখাইয়া দিব রাস্তা। আর আপনারারে তো অলরেডি রোড আমি সারাও দেখাই আনলাম কি, ভিডিওটা একটু লং অর, তারপরেও দেখাইরাম।
Oh my God.
ইনো 12 নাম্বার কোন দিক দিয়া? হ্যাঁ, ওইদিকে। শাপলা বিল চিনো নি?
শাপলা ফুল।
মানে শাপলা ফুল যেন ফুটে।
শাপলা, শাপলা চিনো নি? ও, কোন জায়গাত ফুটে, কোন সাইডে?
অনো একটা নদীর লাখান আছে, কোন বায়?
ও, সামনে দিয়া।
সামনে দিনি, কেমন সামনে?
বাক্কা সামনে।
সামনে দিকে কোন রাস্তা একটু কইবা নি?
ও রাস্তা যাবে।
হ্যাঁ।
रुको जरा, सबर करो।
মজার বিষয় হইল, আমরাও রাস্তা পুরা মতে ফার্স্ট চিনতাম না। তখন পিছে একটা ভাই পাইয়া তারে জিগাইলাম, অখন হে মানে হে নিজেও মানে প্রথম চিনে না, তারপরে বালাটিকে বুঝানি বাদে চিনছে। আসলে কিতা কইতা, তার এলাকা তার এরিয়াত আইছি, কিন্তু তারাও বালাটিকে ইখান জানে না। বাট এই জায়গা আমরার কাছে খুব সুন্দর হয়তো মনে অর, বাট যারা আছে লোকাল তারার কাছে আসলে কিচ্ছু না। একটা ফিশারির তো খুব বেশি শাপলা ফুল। আমরার কাছে লাগের শাপলা বিল বা শাপলা বাগান এত সুন্দর বা খুব সুন্দর দৃশ্য। আমরার কাছে তো আসলে এই জিনিসগুলা বালা লাগে, বাট সবার কাছে তো নাও লাগতে পারে অটাউ। আর দেখুন বাগানর সাইডে দিয়া রাস্তা এত সুন্দর, আসলে এত সুন্দর ভিউ, খুব সুন্দর। আর আসলে সবে একটু সেফে যাইবা, বালি থাকার কারণে খুব বেশি স্লিপ করে, রিস্ক, যার কারণে একটু রিস্ক লাগে বাইক লইয়া। ওই দেখুন আমি মানে যে একটা মানে হেলকি লইছে, ইটা কইয়া লাভ নাই। আর সবে মানে নানান একটা ব্লগ বানানির পরে নানান মন্তব্য করে, ভাইয়ে ব্লগ বানাইরা বা তাইন মোবাইল দিয়া অতা দেখাইরা, অতা দেখাইরা। আসলে ঠিক আছে, একটা টাইম স্পেন্ড কররাম, বা আমার কাছে ভালাও লাগের, জানি না কার কাছে কিলা লাগের। আর আসলে ভয়েস ওভারিং করাটা যেলা বউতে ভুল ধরতে পারন বা অতা ধরতে পারন, বাট এত ইজি না। দেখুন বাম সাইডে দেখাইছি, গলফ মাঠর লাখান লাগছে একটা প্লেস, এত সুন্দর। ই জাগাত আইলে আসলে বাক্কা কয়টা ভিউ লইতে পারবা, যেমন বাগানর ভিউ, ছবি তোলার মতো বাক্কা প্লেস আছে।
কেমন সামনে দাদা? তোমারে তো চিনা চিনা লাগে। ভালা আছো নি?
আর এই জাগাত আওয়ার সময় আপনারা ওয়েদার হয়তো খুব সকালে আইবা, আর নাইলে বিকাল টাইমে আইয়ন, খুব মানে ভালা অইবো আমার কাছে লাগের। আমরা আইছি দুপুর টাইমে, তাও খারাপ না, ওয়েদার ভালা আছলো। আমরা অলরেডি শাপলা বিলর দেখা পাইলাইছি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জাগা। আপনারা আগর ভিডিওত তো আর দেখছইন, মোটামুটি দেখাইছি সারা সম্পূর্ণ। এই ভিডিওতে আসলে সারা রোডটা আপনারে কোন জাগাত গিয়া পড়ছে বা কতটুক সময় লাগে, ওটার লাগি এই সারা ব্লগ করা। আর যেহেতু সবে কমেন্ট করছইন, যার কারণে বা লোকেশন জানতে চাইছইন, যেরাও কইছইন, সবেও প্রায় 90% মানষে বা যতজন মানষেও কইছইন, ভুল কইছইন, কেউ পুরা এক্স্যাক্টলি লোকেশনটা কইতে পারছইন না। অউ অইলো মেইন লোকেশন। এত সুন্দর জাগা, মানে না আইলে আপনারা বুঝতা না। খুবই সুন্দর আর খুব বড় জাগা, প্রায় 25-30 কিয়ার মেবি লইয়া। এটা আসলে একটা ফিশারি, বাট ফিশারিত শাপলা ফুল থাকার কারণে এত সুন্দর লাগে। ই সাইড থাকি আমরা ডাইন সাইড, হ সাইডে আরেকটু আরো বেশি সুন্দর। আর এখন আমরা আইছি যে রোড দিয়া, এই রোড থাকি আরেকটু ইজি অইলো। আমরা যেন একটা রাস্তা ইয়া দুইটা মুখ আছলো, ওবায় ডাইন দিক দিয়া গেলে একবারে ইজি আছলো। বাট আমরা তো জানি না, মানষে যেলা যেবায় কইয়া দিছে ওবায় আইছি। যাওয়ার সময় আমরা গেছি ওবায়, যেবায় বাইক লইয়া যাইরাম, মানে দেখবা আপনারা, ও দিক দিয়া সোজা একটা রাস্তা আছে, ও রোড দিয়া আমরা গেছি, খুব ইজিলি বারইতাম পারছি যাওয়ার সময়। বাট আওয়ার সময় তো আসলে চিনি না, ফার্স্ট আইছি, আইয়া দেখি অখন ইনো একটা নালা, পরে আমরার ভাতিজায় নালাত একটু মাটি দিছে। ওই দেখুন বাম সাইডে দেখছইন নি একটা মাটির ঘর, একটাও খুব সুন্দর লাগে। এই ঘর হয়তো তারার মানে খামারির বা খামারর কিচ্ছুর লাগি বানাইরা মেবি, বাট খুব সুন্দর লাগছে এই জাগা। আর এই দেখুন আমরা বর্তমানে শাপলা লেকর, আমরার সায়েম আইয়া আগে শাপলা ফুল তুলিয়া রেডি। এত সুন্দর ভিউ, ইতা ভিউ আসলে টেকা দি কিনিয়া পাইতা না, যার কারণে সব আইবা, দেখবা। আর আমরার জুড়িত নানান জায়গা আছে, নানান মানে ধরনর জিনিস আছে দেখার মতো, বাট আমরা জানি না হয়তো বা সব যাওয়া হয় না। খুব সুন্দর সুন্দর জায়গা আছে। লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। Thank you.